দুদিন আগেই কলকাতার 45 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। শনিবার কলকাতার 45 নম্বর ওয়ার্ডে মহাশয় তারকেশ্বর দুবের উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির, যেখানে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য শিবির, দরিদ্র মহিলাদের শাড়ি বিতরণ থেকে শুরু করে একাধিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। সঙ্গে ছিল অ্যাম্বুলেন্স উদ্বোধনও। তারকেশ্বর দুবে জানান, তিনি 40 বছর ধরে এই ধরনের সমাজসেবামূলক কাজ করে আসছেন। এখানে স্বাস্থ্য শিবিরের মাধ্যমে নানা ধরনের চেক আপ করানো হচ্ছে, ডেঙ্গু, ম্যালেরিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা এখানে করানো হচ্ছে, যা বাইরে থেকে করতে গেলে প্রচুর খরচা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারের কথা বলেছেন, কিন্তু আমরা করছি দুয়ারে ডাক্তার, দুয়ারে চিকিৎসা। কোনো রাজনৈতিক দল নয়, সমস্ত রাজনীতির মানুষেরাই এখানে এসেছেন, তাদের আমি প্রণাম জানাচ্ছি। অন্তত প্রায় 100 জনেরও বেশি আজ রক্ত দিয়েছেন। তিনি আরও বলেন, তার নেত্রী মানুষের পাশে থাকার নির্দেশ দিয়েছেন, তাই আমরা মানুষের সেবা করছি।
এগুলো করতে করতে আমার 40 বছর পেরিয়ে গেছে। আজ থেকে শুরু করা হয়নি, এটা মোটামুটি 40 বছর হয়ে গেছে। এই আস্তে আস্তে এটা ডেভেলপ হয়ে যাচ্ছে, বিস্তার হয়ে যাচ্ছে। আগে অল্প পয়সা থেকে অল্প সময় অল্প প্রোগ্রাম করা হতো, এখন বিরাট হয়ে যাচ্ছে। যেরকম সব বাড়ছে সেরকম প্রোগ্রামটা বাড়ছে, লোকজনের ইচ্ছা বাড়ছে, লোকের জরুরত বাড়ছে। সেই লোকের জরুরত জন্যে, যে জরুরতমন্দ লোক আছেন তার জন্যে আমাদেরকে প্রোগ্রাম বড় করতে হবে। যেরকম হেলথ চেক আপ ক্যাম্প করেছি, অনেক লোক অসুস্থ পড়ে, dengue, malaria, sugar, BP, CG, তারপরে মহিলাদের গাইনোলজি, তারপরে ক্যান্সার, অনেকগুলো যে আছে প্রবলেম, এগুলো সব জায়গায় হয় না, আর হলে অনেক টাকা লাগে। তো এই জন্যে ওনার আমার মা মাটি মানুষ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন, দুয়ারে সরকার করান, তো এটা আমাদের দুয়ারে ডক্টর হয়ে গেছে।
এটাই আজকে রক্তদান করলে নিজেও সুস্থ থাকা যায়। যে নিয়ম মতন 3 মাস অন্তর অন্তর রক্তদান করে, আপনি একটা রক্ত দিয়ে আপনি কিন্তু জানেন প্লেটলেট তৈরি হচ্ছে, প্লাজমা তৈরি হচ্ছে, হোল ব্লাড হচ্ছে, আরবিসি হচ্ছে। একটা রক্ত দিয়ে 4টে জীবন বাঁচানো যায়। আর নিজে সুস্থ থাকতে গেলে রক্তদান করতে হবে। মহিলারা 4 মাস অন্তর অন্তর আর পুরুষ 3 মাস অন্তর অন্তর। রক্তদান একটা মহান দান, রক্তর কোনো বিকল্প নেই। আজকে এই পুরো বাংলাতে আমরা বাংলা এগিয়ে আছি, ভালো রক্তদান, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা অঞ্চলে রক্তদান শিবিরগুলো করা হয়।
तारकेश्वर दुबे जी एक बहुत बड़े समाज सेवी के रूप में है। इस 45 नंबर वार्ड में हम देख रहे हैं कई सालों से, कई विगत सालों से एक सामाजिक सेवा कार्य करते आ रहे हैं। सामाजिक सेवा क्षेत्र में उन्होंने सोचा कि ब्लड कैंप के द्वारा और स्वास्थ्य सेवा शिविर के द्वारा लोगों के बीच में जाकर सेवा देना, ये उनकी सोच के लिए हम लोग नतमस्तक हैं, कारण कि अवध समाज विगत कई वर्षों से बाबूघाट में एक गंगा सागर सेवा शिविर प्राय 10 दिनों के लिए लगाता है। श्रद्धालु लोग आते हैं और सेवा का भाव से 10 दिन निरंतर दवा हो, सोने की व्यवस्था हो, प्लस खाने की भोजन की व्यवस्था हो, वो अवध समाज के द्वारा किया जाता है।
हम लोग ये प्रोग्राम से बहुत खुश हैं। तारकेश्वर दुबे जी आज जो है प्रोग्राम जो किए हैं 45 नंबर वार्ड में, ये प्रोग्राम बहुत पहले होना चाहिए। और हमारे जितने इस वार्ड में तारकेश्वर जी एम्बुलेंस का सुविधा दिए हैं, वो सुविधा बहुत पहले होना चाहिए। हम लोग इस प्रोग्राम से बहुत खुश हैं। और हम
এটা শুধু রক্তদান নাই, এটা mega health check up camp আছে এবং বস্ত্র বিতরণ হচ্ছে। তার সাথে সাথে একটা ওয়ার্ড নম্বর 45কে অবধ সমাজের মাধ্যমে একটা অ্যাম্বুলেন্স জনতা সেবার জন্য দেওয়া হচ্ছে। এটা আপনি বলতে পারেন mega health check up camp and ambulance উদ্বোধন সমারোহ হয়েছে। তার সাথে সাথে অবধ সমাজ সারা কলকাতা এবং গঙ্গাসাগর সব জায়গাতে আমরা মানব সেবা করতে থাকি। তার বাইরে আমরা অযোধ্যাতে ক্যাম্প লাগাই। আর এরকম আমরা বছরে অনেকগুলো সোশ্যাল অ্যাক্টিভিটি করতে থাকি।
রাজনৈতিক প্রোগ্রামে তো আমরা যাই, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা এই ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান করে থাকে। একটা অ্যাম্বুলেন্স উদ্বোধন, কি একটা রক্তদান শিবির, কি বিভিন্ন হেলথ চেক আপ, এগুলোর প্রয়োজন আছে। কারণ আমরা কিছুদিন আগে একটা আই ক্যাম্প করেছিলাম, প্রায় 100 জন লোকের চশমা আমরা করে দিয়েছি। ফলে অনেক গরিব মানুষ আছেন যারা একটা ভালো চশমা পরতে পারছেন না, চোখের ছানি হয়েছে, অপারেশন করতে পারছেন না। অতএব এই কাজের কোনো মাপকাঠি হয় না। এটা ভালো কাজ, এই কাজের সাথে আমরা সবসময় আছি।